একটা কথা দেখবেন বাবা, বাস্তব জগতে যদি কোনো মানুষ খুব খারাপ হয়, ধরুন আমার মতো খারাপ মানুষ পৃথিবীতে আনে, তবু আপনি আমার মুখের সামনে বলবেন আমি খারাপ? কি বলবে? মা তুমি খারাপ? আমার সামনে কি বলবে? ভালো। পেছনে গিয়ে খারাপ বলে। দেহ বাঁকা হলে সার্জারি করে সোজা করা যাবে, দেহ বাঁকা হলে ঠিক করা যাবে, যার দেহ বাঁকা তাকে নিয়ে চলাও যাবে, কিন্তু যার মন বাঁকা তাকে সার্জারি করে সোজা করা যাবে না। আর তাকে নিয়ে চলা তো বাবা, যে চলে সেই জানে। তা বাবা ভগবানের দেহটা বাঁকা, তিনটায় বাঁকা, তাই বলা হচ্ছে বাঁকে। বাকি রয়ে গেল কি? বিহারী লাল। ভুলে গেলে চলবে না, বিহারী লাল কিন্তু ভগবানের নাম, একটা ছোট্ট ভক্তের নাম। ভক্তের ছোট বড় আছে? নেই। আমি কিন্তু বলছি একটা ছোট ভক্তের নাম। ছোট ভক্ত মানে আমার বয়স কত? চল্লিশ। আরে চল্লিশ বছর বয়স হয়ে গেল, গলায় তুলসীর মালা নেই, বলে সত্তর পেরো, পঞ্চাশ না ঠেকতে ঠেকতেই হরিবল। বিচার বসেছে, কি গো সারা জীবনে হরিনাম করনি? বলে সত্তর ঠেকলে করবো ভেবেছিলাম। তখন যমরাজ বলছে সত্তর ঠেকবে সে গ্যারেন্টি আমি দিয়েছিলাম। আজ আছি এখন আছি এখন করো। অনেকে বলে বুড়ো হলে হরিনাম করবো না, হবে না, বাল্য বয়স থেকে করো। তার দৃষ্টান্ত, মাত্র পাঁচ বছর বয়স ছিল ছেলেটার, যার নাম ছিল বিহারী লাল। ওই পাঁচ বছরের ছেলেটার নাম কি করে গোবিন্দের নাম ওই বৃন্দাবনে বাঁকে বিহারী নামে পরিণত হলো, সে বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু ভক্ত বিহারী লাল। শ্রী গুরু নিতাই গৌরী সীতানাথ আনন্দে হরি হরি। মহাজন বললে কিবা কলি ঘর
কলি ঘোর
তিমিরে আমারে গোরা শোনো জগ জানে,
কিবা কলি ঘোর কি মিরে আমার গোরা চলো জগ জনে।
আমাদের ধর্ম ধর্ম করম রহল দূর,
আমাদের ধরম ধরম করম রহল দূর,
আমাদের ধর্ম করম রহল দূর।
আমাদের ধরম করম রহল দূর,
ধর্ম দূরে যে গেল রে,
দূরে যে গেল রে
দূরে যে গেল রে,
ধর্ম, দূরে যে গেল রে
কলি ঘোরা তিমিরে,
ধর্ম, দূরে যে গেল রে
কলি ঘোরা
ধর্ম, দূরে যে গেল রে
ওই না পতিত জীবে উদ্ধারিতে, ওই না পতিত জীবের উদ্ধারিতে, ওই না কলি ঘোর তারাইতে, কলি ভব তারাইতে, ওই না কলি করম আর পতি জীবের উদ্ধারিতে, ধর্ম করম আর পতি জীবে উদ্ধারিতে, ওই না হরি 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 নিতাই গৌরী সীতানাথ আনন্দে হরি হরি বল।
দূরে যে গেল রে ধর্ম, দূরে যে গেল রে দূরে যে গেল রে দূরে যে গেল হরি হরি হরি, ধর্ম দূরে যে গেল রে, হরি হরি হরি, ধর্ম দূরে যে গেল গেল রে।
কলি ঘোর তিমিরে গোড়াশিল জগজনে ধর্ম করম রহুদু। কলি ঘোর তিমির, তিমির কথার অর্থ হচ্ছে অন্ধকার। বলছে কলি ঘোর তিমির, কলিযুগের যে ঘোর অন্ধকার, এই অন্ধকারে নিমজ্জিত হয়ে আমরা ভুলে গেছি কে আমি, কোথা থেকে এসেছি, কে আমার আসল পরিচয়, কে আমার আপন, কে আমার পর, সেটুকু বিচার বুদ্ধি আমাদের লোপ পেয়েছে। আমরা কেমন হয়ে গেছি বাবা? এইখানে যারা আমরা কীর্তন শুনতে এসেছি, দেখো মা, গৌর গোবিন্দকে ভালোবাসি বলে এসেছি, নাম শুনতে ভালো লাগে বলে এসেছি, নাহলে কিন্তু আসতাম না। আমরা গোবিন্দকে ভালোবাসি, কিন্তু বাবা ভালোবাসলেও সেটা ভেতর থেকে আর যাচ্ছে না। উপরই ভালোবাসা বা স্বার্থের ভালোবাসায় সীমাবদ্ধ রয়ে গেছি আমরা।
এই কলিযুগের যে মায়ার অন্ধকারটা আমাদেরকে জড়িয়ে ধরেছে না, সেটা কি রকম? ও বাবা, রাস্তা দিয়ে যখন যাও কসাইখানা দেখেছো? কসাইখানা মানে বোঝো? ও মা, কসাইখানা মানে বোঝো? যেখানে কাটা হয়, কেটে ঝুলিয়ে রাখে না রাস্তার ধারে, দেখেছেন তো মা? একটা বিষয় দেখবেন, একটাকে কেটে ঝুলিয়ে রেখেছে আর তার পাশে একটা জীবন্ত, তাকে নরম ঘাস পাতা দিয়েছে, সে কিন্তু মনের আনন্দে চিবিয়েই চলেছে, তার কোনো চিন্তা নেই, খেতেই আছে খেতেই আছে খেতেই আছে। পাশে যে একটা কাটা হয়ে ঝুলছে, কিছুক্ষণ পর যে ওখানে কেটে আমাকেও ঝুলিয়ে দেবে, শেষ চিন্তা তার নেই। আমরা হয়ে গেছি সেই রকম মা। দেখতে পাচ্ছি পাশের বাড়ি ঠাকুমা এসে দিন দুবেলা কাঁদছে আর বলছে ছেলেটা আমাকে দেখে না। তবুও বাবা সেই সংসার নিয়েই আমরা পড়ে আছি, ভুলে গেছি ওই জায়গায় আমাকেও একদিন দাঁড়াতে হবে। বাস্তব সত্যটাকে চোখের সামনে দেখতে পেয়েও চোখ দুটো বন্ধ করে বসে আছি। বলছে যে জানে না তাকে জানানো যায়, যে চেনে না তাকে চেনানো যায়, যে বোঝে না তাকে বোঝানো যায়, যে বুঝে না বোঝার ভান করে তাকে বোঝানো যায় না। তাই বললেন এই যে কলি ঘন তিমির, মানে এই মায়ার অন্ধকারটা দূরীভূত করার জন্য গোরা আসিল জগজন, গৌর হরি এলেন। আজকে এখানে যত ভক্তবৃন্দ বসে আছে, চিন্তা করে দেখুন বাবা, আমরা তো ভাবি না, যেখানে আমরা ভেবে কিছু করতে পারবো না সেখানে ভাবি, কিন্তু যেটা ভাবলে আমার উপকার হবে সেটা ভাবি। আজকে কার কথা শোনার জন্য এখানে এসে বসে আছে? গৌর গোবিন্দ কথা, ঠিক? যার কথা শোনার জন্য আজকে ঘুম ত্যাগ করে, বাড়িতে সুখ ত্যাগ করে এসে বসে আছেন না, দুর্ভাগ্য যেদিন তিনি স্বয়ং বর্তমান ছিলেন কেউ তাকে একটু মর্যাদা দিতে পারেনি, একটু ভালোবাসা দিতে পারেনি যেদিন স্বয়ং ছিল। আজকে তার কথা শোনার জন্য কত কিছু, কত খরচ, যেদিন স্বয়ং ছিল কেউ তাকে মর্যাদা দিতে পারেনি। তাই বলছে শোনো, নববিধা ভক্তিতে নটা ভক্তির কথা বলেছে। শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পদসেবং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদনম।
সখ্য আত্ম আত্ম নিবেদন।
প্রথমেই বলছে শ্রবণ করো কি? চৈতন্য কথা। কি শ্রবণ করো? চৈতন্য কথা। চৈতন্য কথা কেন শুনবো? চৈতন্যকে চৈতন্যটা কি? যার কথা শ্রবণ করলে, যার কথা শ্রবণ করলে জীবের চেতনা জাগ্রত হয়, তিনি হলেন আমার চৈতন্য মহাপ্রভু। তার কথা শ্রবণ করলে তবে চেতনা জাগ্রত হবে। তার মানে কি আমরা অচেতন? কি আমরা অচেতন না অচেতন নই? বলে দেহের মধ্যে প্রাণ আছে, কথা বলছি, সবই করছি, কিন্তু চেতনাটাই নেই। কিরকম? আচ্ছা মা, আজকে আপনারা এখানে হরিবাসরে কেন এসেছেন? গৌর কথা শোনার জন্য, তাই তো? পৃথিবীতে কেন এসেছেন? কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন,
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু,
আর মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইল।
মিছে মায়া
নিতাই গৌর হরি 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 বল।
মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইনু।
কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন। আমি যদি সংসারে এসে থাকি, তার একমাত্র উদ্দেশ্য হলো কৃষ্ণ ভজন সাধনা করা। কিন্তু বাবা, সাধনা করেছি সবার, সেবা করেছি সবার, শুধু যার সেবা করার জন্য পৃথিবীতে এলাম তার সেবা বৃহনে, তার সেবাটাই হলো না। তাই বলছে তোমরা অচেতন, চেতনা জাগ্রত হবে কি করে না আমার চৈতন্য কথা শ্রবণ করো। চৈতন্য কথা শ্রবণ করলে চেতনা জাগ্রত হবে। কেন? তিনি বলেছেন নিজে আচরি ধর্ম জীবের শিখায়। এই যে বাবা, কীর্তনিয়াদের কথা ছাড়ুন, আমি আমার কথাই ধরি। এই যে আমরা এত কথা বলি, এই করো সেই করো ওই করো, থোড়ি না নিজেরা পালন করি। সত্যি বলতে লজ্জা আছে বাবা, কারোর দিকে একটা আঙুল তুললে বাকিগুলো নিজের দিকে না তো নিজের দোষটা স্বীকার করে না কাকা। সবগুলো হয়তো পালন করে হয়ে ওঠে না, সবগুলো পালন করি না এমনটাও বলবো, আবার সব যে বলি সব করি এমনটাও হয় না। কিন্তু চৈতন্য মহাপ্রভু বলছেন নিজে আচরি ধর্ম জীবের শিখায়, নিজে আচরণ করে জীবকে শিক্ষা দিয়ে গেছে। ইস, ছি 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 ছি, পায়ে কি ধুলো, মাথায় কিরকম জটা, কোথার থেকে এক বৈষ্ণব এসেছে, আমি এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি, সারা গায়ে নোংরা নিয়ে কোথা থেকে বৈষ্ণব এসেছে আমি প্রণাম করবো, কোথা থেকে সাধু এসেছে আমি প্রণাম করবো, কি মনে জাগে? এটা তোমার জেগেছে। আমার গৌরাঙ্গ মহাপ্রভু যিনি স্বয়ং ভগবান, জগতের সবার মালিক, তিনি কিন্তু এটা ভাবেননি। ছোট বড় বিচার না করে, জাত ধর্ম বিচার না করে, ধনী গরিব বিচার না করে ধুলায় গড়াগড়ি দিচ্ছে, সবার চরণ ধুলা অঙ্গে মা। হ্যাঁ গো, ভগবান হয়ে যদি মারতে পারে, তুমি তো সাধারণ মানুষ।
বিশাল বালুকা রাশিতে, বিশাল বালুকার রাশিতে একটা বালুকা কণা তুলে নাও, একটা, ওটাকে চার ভাগও যদি করা হয় তার এক ভাগটাও তুমি নয় এই সারা পৃথিবীতে। এতটাই ক্ষুদ্র তুমি, তাতেও তোমার অহংকার। আর যিনি ত্রিভুবন সৃষ্টি করেছে সে অহংকার পরিত্যাগ করেছে। শেখো, এই জন্য বলছে চৈতন্য কথা শোনো, তবে না চেতনা জাগ্রত হবে। আমরা তো অচেতন। আবার কেমন অচেতন দেখবে বাবা, আমি আগেই বলেছি অচেতন ঠিক নয়, ওই জেনে না জানা। প্রমাণ দিয়ে দেবো, আমার কথাটা শোনো। যার মনে হবে হাত তোলা দরকার আছে সে তুলবে, বাকিরা তুলবে না। আগে শোনো, যদি মনে হয় হ্যাঁ হাত তোলার অধিকারী আমি, তবেই তুলবে, তার আগে নয়। এখানে যারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, বাবারা মায়েরা, কতজন মন থেকে বিশ্বাস করেন যে ভগবান সব জায়গায় আছে, তারা একটু হাত তোলো দেখি। সব জায়গায় ভগবান আছে কারা মানো? মন থেকে মানো, মন থেকে মানো। তারপরেও মিথ্যে কথা, তারপরেও মিথ্যে কথা, ক্ষমা আছে? জানি না সব জায়গায় ভগবান আছে। দাদা তোমার আজকে টাকা দেওয়ার কথা ছিল, আরে বাবার খুব শরীর খারাপ, চার বছর আগে বাবা মরে ভূত হয়ে গেছে, আবার বাবা মরে গেল, আরে বাবার খুব শরীর খারাপ, আমি চলে এসেছি। আরে কেউ জানতে না পারলেও সে তো জানতে পারছে। কিন্তু বাবা এইভাবে যদি আমরা এগিয়ে যাই, আমাদের কোনো ক্ষমা আছে? আমাদের কোনো গতি আছে? তাও বললেন একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে,
যত পাপ হরে,
জীবের সাধ্য নাই জীবে তত পাপ করে,
তত পাপ করে।
কি বললেন? একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, জীবের সাধ্য নাই জীব তত পাপ করে। কথাটার মানে কি আগে বুঝতে হবে। কথাটা সবার জানা, কিন্তু এর মানেটা এতটাই ভয়ানক না, অর্থ যদি বার করতে যাই। আচ্ছা বাবা, বলছে একবার নামে জীবের যত পাপ হরে, জীবের সাধ্য নাই জীব তত পাপ করে। তাহলে আমি যদি রাতের বেলা খুন করে দিনের বেলা হরি বলি, আমার উদ্ধার হবে? কেন হবে? বলছে একবার কৃষ্ণ নামে জীবের যত পাপ হয়, জীবের সাধ্য নাই জীব তত পাপ করে। তাহলে আমার সাধ্য হয়েছে আমি খুন করেছি, তাহলে আমার উদ্ধার হবে না কেন কৃষ্ণ বললে? এটাই তো মানে দাঁড়ায় নাকি? আহা, তারপর বলছে কি, হেন কৃষ্ণ নাম জীব লয়ে বহুবার, তথাপি না সে প্রেম নাম হে অশ্রুধার, জানোই সে হৃদয় অপরাধ আছে প্রচুর, কৃষ্ণ নামের বিদ্যাতে না হয় অঙ্কন।
না হয়
নিতাই গৌর হরি হরি।
হেন কৃষ্ণ নাম জীব লয়ে বহুবার। কোন জীব কৃষ্ণ নাম বহুবার নিল, লক্ষাধিকবার নিল, কোটিবার নিল, না আসে প্রেম না বয় সুধা। মনে একটু প্রেম এলো না, নয়নে একটু বাড়ি এলো না, মনে একটু ভক্তি এলো না, গোবিন্দের প্রতি একটু ভালোবাসা এলো না, জানো সে হৃদয়ে অপরাধ আছে প্রচুর। জেনে রাখো, সে হৃদয়ে প্রচুর অপরাধ আছে। আর বিষাক্ত মাটিতে ফসল হয় না, তেমন অপরাধ জনিত হৃদয়ে গোবিন্দ প্রেম ভালোবাসা জন্মায় না। ভুলে গেলে চলবে না মা, একটা কলসিতে যদি জল ভর্তি থাকে, আবার তাতে জল দিচ্ছ, ধরবে? তোমার হৃদয়ে যদি অপরাধ পূর্ণ থাকে, মন কলসি যদি অহংকারে পূর্ণ থাকে, মন কলসি যদি হিংসায় পূর্ণ থাকে, সেখানে ভক্তি ধরবে কোথায়? ভর্তি হয়েই তো আছে। নোংরাগুলোকে ফেলে দাও, পবিত্র ভক্তিটাকে ভরে নাও, হৃদয়টা ভক্তিময় হয়ে যাবে। মন্দিরে নয়, এই জগতের মন্দিরে নয়, তখন তুমি ভগবানকে অনুভব করতে পারবে তোমার হৃদয় মন্দিরে। নিতাই গৌর হরি হরি বল। তাই বলছে, ওগো নাম করো। নাম করব? হ্যাঁ, শুধু নাম মুখে নয়। ওই যে বললো মুখে কৃষ্ণ বললে হবে না, মনে প্রেম রাখতে হবে, তাই তো? তাই বলছে নাম করো কেমন করে? প্রেমানন্দে। প্রেম আনন্দ। তুমি বিয়ে বাড়ি গেলে আনন্দ পাবে, প্রেম পাবে। তুমি বিয়ে বাড়ি গেলে আনন্দ পাবে, প্রেম পাবে না। এখানে এসেছো, এখানে এসেছো, আনন্দ পাচ্ছ, গোবিন্দের প্রতি প্রেম আসবে, নয়নে বাড়ি আসবে। প্রেম আর আনন্দ একত্রিত করো। আর বলছে এ প্রেম কেমন প্রেম? এই বাস্তব জগতের ভালোবাসাটা হচ্ছে প্রেম দুটি অক্ষরের, প্রীতি তিন অক্ষরের, ভালোবাসা চার অক্ষরের। বলছে প্রেম প্রীতি ভালোবাসা এই জগতের কিরকম? যতদিন সময় থাকবে ভালোবাসবে, টাকা পয়সা আছে, কত বন্ধু কত বান্ধব কত আত্মীয় পরিজন, ভালো সময় খারাপ সময় পড়ে দেখো, বৃদ্ধ হলে তো নিজের গর্ভের সন্তানটাও পর হয়ে যাচ্ছে, বন্ধু কোথাকার। কিন্তু গোবিন্দের সঙ্গে প্রেমটা আমার এমনই, শুধু এ জন্ম নয়, শত জন্ম জন্ম থাকবে। তাই সেই প্রেমে আবদ্ধ হও। তাই বলছে প্রেমানন্দে মেতে হরি বল। দেখো হরি নামের বন্যা যে এলো,
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
বন্যার যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী।
দেখো প্রেমে তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারী,
দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারী।
আবার প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারি।
দেখো প্রেম তরঙ্গে দিচ্ছে সাঁতার গোলক বিহারী।
বন্যারে যাই বলি হারি, ও তার তরঙ্গ ভারী। আমা বন্যা দেখেছো? বন্যা দেখেছো? বলছে বন্যা দেখেছি, তবে এ বন্যা যাই বলি হারি, ও তার তরঙ্গ মানে ঢেউ। বলছে ঢেউটা এত ভারী সবাইকে ডুবিয়ে নিয়ে যাচ্ছে, একজন দুজন নয়। বলে সমুদ্রে যখন বড় ঢেউ দেয় একজন দুজন ডুবে যায়, কিন্তু এ ঢেউটা এমনই বড় সবাইকে ডুবিয়ে দিচ্ছে, কেউ বাকি নেই। আবার সবাই যখন ডুবে যাচ্ছে ওই প্রেম তরঙ্গে সাঁতার দিচ্ছে গোলক বিহারী। হ্যাঁ গো, বন্যাটা কিসের? বন্যাটা হরিনামে। হরিনামের বন্যায় গোলক বিহারী সাঁতার দিচ্ছে, তার মানে কে? হ্যাঁ, হরিনামে গোলক বিহারী সাঁতার দিচ্ছে, বলতে হবে কে? কৃষ্ণ? না না, কৃষ্ণ হরিনাম গাইতো, গোলক বিহারী কিন্তু হরিনাম গাইছে কে? গৌর হরি। বাহ, একমাত্র গৌর হরি যিনি ভগবান নয় ভক্ত সেজেছেন, নিজের নাম নিজে প্রচার করেছেন, সেই গোলক বিহারী সাঁতার দিচ্ছে, গৌর হরি সাঁতার দিচ্ছে হরিনামের তরঙ্গে।